সমস্ত দর্শক মণ্ডলী, Sotto Darpan এইচডি নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাজেশ শেখ। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা হাজির হয়ে গেছি। আজকে যে বিষয়টি থাকবে, বিজেপির শাসন ও সন্ত্রাসবাদী আক্রমণ, এই বিষয় নিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত সারে আলোচনা থাকবে। সমস্ত দর্শক মণ্ডলী ধৈর্য সহকারে শোনার আমরা আহ্বান জানাচ্ছি। সমস্ত দর্শক মণ্ডলী, ব্রিটিশ ভারতে আঠারোশো পঁচাশি সালে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ করে ভারতীয় জাতীয় কংগ্রেস। এটা ছিল হিন্দু, মুসলমান, খ্রিস্টান ও শিখ সহ সকল সম্প্রদায়ের একটি সম্মিলিত সংগঠন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতের সমস্ত মানুষের হয়ে ব্রিটিশ প্রশাসনের কাছে দাবি দাওয়া উত্থাপন করার একটা কমন প্ল্যাটফর্ম। মুসলমানদের একাংশ উনিশশো ছয় সালে গঠন করে নিখিল ভারত মুসলিম লীগ। জি, নামকরণের মধ্যেই সংগঠনের উদ্দেশ্য স্পষ্ট, শুধুমাত্র মুসলিম সাম্রাজ্যের বা মুসলিম সমাজের স্বার্থ রক্ষা। মুসলিম লীগ লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে সমর্থন করে। মুসলিম লীগের পাল্টা হিসাবে উনিশশো পনেরো সালে গড়ে ওঠে অখিল ভারতীয় হিন্দু মহাসভা। এক্ষেত্রে নামকরণেই পরিষ্কার হয়ে যায় যে সকল ভারতীয় নয়, শুধুমাত্র হিন্দুদের শুধুমাত্র হিন্দুদের কণ্ঠস্বর হিসাবে কাজ করাই হলো এদের উদ্দেশ্য। উনিশশো পঁচিশ সালে গঠিত হয় হিন্দুত্ববাদী সাংস্কৃতিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবা জি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। পরাধীন ভারতে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় সেগুলোতে মুসলমান অধ্যুষিত এলাকায় মুসলিম লীগ মোটামুটি ভালো ফল করলেও হিন্দু মহাসভা কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। স্বাধীন ভারতে উনিশশো বাউন্নতে উনিশশো বাউান্ন সালের প্রথম সাধারণ নির্বাচনের ঠিক আগে উনিশশো একান্ন সালে গঠিত হয় আরেকটি হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনসংঘ।
উনিশশো আশি সাল থেকে এটির নাম হয়েছে ভারতীয় জনতা পার্টি। আরএসএস বিজেপি হিন্দুদের স্বার্থকে প্রাধান্য দেওয়ার পাশাপাশি মতাদর্শগতভাবে কমিউনিস্টদের আর জাতিগতভাবে মুসলমানদের বিষ নজরে দেখে, জি তারা এইভাবেই বিষ নজরে দেখে এদেরকে। এর কারণ হলো কি জানেন? কমিউনিস্টরা জাতি ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন করার ঘোরতর বিরোধী এবং সব সময় ধর্ম নিরপেক্ষতার পক্ষে, জি ধর্ম নিরপেক্ষতার পক্ষে সওয়াল করে। অন্যদিকে কয়েক শত বছর ধরে মুসলমানরা হিন্দুদের প্রধান প্রতিবেশী হিসাবে বসবাস করছে। ধর্মভিত্তিক ভিন্নতার কারণে হিন্দু মুসলমানদের মধ্যে যে ব্যবধান রয়েছে তাকে বিভেদ ও বিদ্বেষ পর্যবেসিত করে রাজনৈতিক ফায়দা তোলা এবং অহিন্দুদের তৃতীয় শ্রেণীর নাগরিক, জি তৃতীয় শ্রেণীর নাগরিকে রূপান্তরিত করা, ভারতকে একটা মনুবাদী হিন্দু রাষ্ট্রে পরিণত করাই হলো সংঘ পরিবারের চূড়ান্ত লক্ষ্য। সেই লক্ষ্যেই তারা কাজ করে। জি সমস্ত দর্শক মণ্ডলী, যাচ্ছে এবং সাফল্য পাচ্ছে তারা, তারা লক্ষ্যে কিন্তু পৌঁছাচ্ছে এবং সাফল্য পাচ্ছে। এই সাফল্যের অন্যতম হাতিয়ার হিসাবে বিজেপি সরকারকে হিন্দু মুসলমান সম্পর্ককে বিষিয়ে তোলার পাশাপাশি দেশবাসীর মধ্যে উগ্র দেশপ্রেম জাগিয়ে তোলার জন্য পার্শ্ববর্তী দেশসমূহের সঙ্গে সামরিক সংঘর্ষ আহ্বান করতে দেখা যায়। দেশের আভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হলে এবং সীমান্তে অশান্তি দেখা দিলে সন্ত্রাসবাদী হামলার ঘটনা বৃদ্ধি পায়। কয়েকটি উদাহরণ দেওয়া যাক। উনিশশো ছিয়ানব্বই সালে তেরো দিন প্রধানমন্ত্রী থাকার পর সংঘ পরিবারের সন্তান অটল বিহারী বাজ বাজপেয়ী উনিশশো আটানব্বই সালের মার্চ মাসে আবার সরকার গঠন করেন। কিন্তু জোট সরকারের স্থায়িত্ব নিয়ে সূচনা থেকেও সূচনা থেকেই সংশয় দেখা দেয়। সেজন্য দেরি না করে তিনি মে মাসেই রাজস্থানের পোখরানে পারমাণবিক বিস্ফোরণ ঘটনার ব্যবস্থা করেন। কিন্তু যে পাকিস্তানকে যে পাকিস্তানকে ভয় দেখাতো বোমা ফাটানো হয়, সেই পাকিস্তানের মানে অন্যের অভাব থাকলেও অস্ত্র রয়েছে যথেষ্ট। জি, তারা খেতে পায় না, কিন্তু তারা ভারতের সঙ্গে মোকাবেলা করার জন্য অস্ত্র কিন্তু মজুদ রেখেছে। সেও একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং সন্ত্রাসবাদ ও মৌলবাদ তার নিত্যসঙ্গী। প্রকৃতপক্ষে পাকিস্তানে এখনও গণতন্ত্রের বিকাশ ঘটেনি, সেজন্য সেখানে সেনাবাহিনী প্রায় রাষ্ট্র ক্ষমতার দখল নেয়, আমরা দেখেছি। সুতরাং গোলা বারুদের লড়াইয়ে পাকিস্তানের অরুচি নেই, তাই তারা পোখরানের পাল্টা বিস্ফোরণ ঘটাতে বিলম্ব করেনি। এরপর উনিশশো নিরানব্বই সালের মে জুলাইয়ে পাকিস্তানের সঙ্গে কার্গিলে কাজিয়া মানে কাজিয়া লাগে। জি, আর সেপ্টেম্বর অক্টোবর অনুষ্ঠিত হয় লোকসভার অন্তর্বর্তী নির্বাচন। বিজেপির হিসাব মিলে যায় এবং তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন অটল বিহারী বাজপেয়ী। প্রচুর সেনার প্রাণের বিনিময়ে কার্গিল যুদ্ধে অর্জিত সাফল্য বিজেপিকে ভোট বৈতরণী পার হতে প্রভূত পরিমাণে সাহায্য করে। তবে একথা নিশ্চিতভাবে বলা যায় যে উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে কোনো ধোঁয়াশা না থাকলেও কার্গিল যুদ্ধের কাহিনী কিন্তু সমর বিশেষজ্ঞ ও সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়নি। শুধু তাই নয়, কার্গিল যুদ্ধের শহীদ সেনাদের জন্য কফিন কেন মানে কফিন কেনাও নিয়েও কিন্তু আর্থিক কেলেঙ্কারি ঘটে। সমস্ত দর্শক মণ্ডলী, যে কথা বলছিলাম যে কার্গিল যুদ্ধের শহীদ সেনাদের জন্য কফিন কেনা নিয়েও আর্থিক কেলেঙ্কারি ঘটে। উনিশশো নিরানব্বই সালে ডিসেম্বরে পাক জঙ্গিরা ভারতের একটি যাত্রীবাহী বিমান অপহরণ করে কাঠমান্ডু থেকে কান্দাহারে নিয়ে যায়। এটাই ছিল ভারতের কোনো অসামরিক বিমান অপহরণের প্রথম ঘটনা। দু হাজার একে এক এক সালের ডিসেম্বরে খোদ সংসদ ভবনের ওপর সন্ত্রাসবাদী হামলা হয়। দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার ব্যাপকভাবে জীবনহানি ও লুটপাটের ঘটনা ঘটে। বিজেপির নেতা নেত্রীরা প্রত্যক্ষভাবে এই দাঙ্গায় জড়িত ছিলেন। দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে মহারাষ্ট্রের মালগাঁও বিস্ফোরণের অন্যতম মূল ষড়যন্ত্রী বিজেপির প্রাক্তন সাংসদ সাধ্বী প্রজ্ঞার মৃত্যুদণ্ড চেয়েছে তদন্তকারী সংস্থা এনআইএ। জি, দু হাজার চারে চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত দশ বছর দশ বছর কংগ্রেসের ডক্টর মনমোহন সিং পরিচালিত সরকারের আমলে জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি উদ্বেগজনক হতে দেখা যায়নি এবং ভারত পাক সম্পর্ক অনেকটাই স্বাভাবিক থেকেছে। কিন্তু কিন্তু বিজেপির নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পর কাশ্মীরে একের পর এক সন্ত্রাসবাদী হামলার ঘটনা ঘটতে থাকে এবং ভারত পাক সম্পর্ক চাপান উতর শুরু হয়। ভারতের ভ্রমণপ্রিয় জি ভারতের ভ্রমণপ্রিয় ও নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রী বিনা আমন্ত্রণে বিরিয়ানি খেতে ইসলামাবাদে চলে যান। কিন্তু কিন্তু মোদিজির এই মাস্টার স্ট্রোক এর কয়েকদিন পরে দু হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি নববর্ষের শুভেচ্ছা জানাতে পাঞ্জাবের পাঠানকোট বিমান ঘাঁটিতে পাক জঙ্গিরা হামলা চালায় এবং কয়েকদিন ধরে গোলাগুলিও চলে। ওই বছরের সেপ্টেম্বর মাসে জম্মু কাশ্মীরে উড়ির সেনা ছাউনিতে সন্ত্রাসবাদী জি সন্ত্রাসবাদী হামলা হয়। সমস্ত দর্শক মণ্ডলী, কয়েকদিনের মাথায় মোদী সরকার সার্জিক্যাল স্ট্রাইক করে, জঙ্গি হানার বদলা নেওয়ার দাবি করে। কিন্তু সেই সার্জিক্যাল স্ট্রাইকের পরেও কুপওয়ারা, নাগরোটা প্রভৃতি সেনা ছাউনিতে জঙ্গি হামলা হতে দেখা যায়। ভালো করে বুঝতে হবে বিষয়গুলো। সপ্তদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার উনিশ সালের এপ্রিল মে মাসে। ঠিক তার কয়েকদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবস। এই প্রেম দিবসে পুলওয়ামা কাণ্ড ঘটে। জি আড়াইশো সরি দু হাজার পাঁচশো দু হাজার পাঁচশো সেনা ও আঠাট মানে সত্তর থেকে আটাত্তরটি গাড়ির কনভয়ের মধ্যে একজন জঙ্গি বিস্ফোরণ ভর্তি গাড়ি নিয়ে ঢুকে পড়ে এবং ভয়ঙ্কর বিস্ফোরণে প্রাণ হারান প্রায় অর্ধশত সৈনিক, আহত হন আরও অনেক। নরেন্দ্র মোদীর আমলে ফ্রিজের মধ্যে থাকা সামান্য গোমাংসের সন্ধান পাওয়া যায়, কিন্তু বিভিন্ন সেনানিবাস ও সীমান্ত সন্ত্রাসবাদী হামলার নিশানা হলে তা সময় থাকতে টের পাওয়া টের পাওয়া যায় না। পুলওয়ামা কাণ্ডেও শহীদদের মৃত্যুবরণ করলেন সেনারা আর তার রাজনৈতিক ফায়দা তুলেন নরেন্দ্র মোদী। বিজেপির আসন সংখ্যা বাড়ল এবং তিনি পুনরায় প্রধানমন্ত্রী হলেন। কিন্তু আজ পর্যন্ত ওই ঘটনার সরকারি তদন্ত রিপোর্ট প্রকাশিত হয়নি, বরং অনেক বিশিষ্ট ব্যক্তি বিশ্লেষণে ওই ঘটনার সরকারি ষড়যন্ত্রের প্রতি ইঙ্গিত করা হয়েছে। দু হাজার উনিশ সালের আগস্ট মাসে সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করে জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। কাশ্মীরের মানুষের বিক্ষোভকে দমন করে শ্মশানের শান্তি কায়েম করা হয়। জি, আমি কথা বলতে বাধ্য হলাম, এ কথা বিভিন্ন বিশেষজ্ঞরাও বলেছেন যে তাদেরকে দমন করার জন্য সেই বিক্ষোভকে শ্মশানের শান্তি কায়েম করা হয়। এখনও কাশ্মীরের পহেলগাঁও, পহেলগাঁও বিখ্যাত জায়গা, গত বাইশে এপ্রিল জঙ্গি হানায় প্রাণ হারালেন অন্তত ছাব্বিশ জন পর্যটক। জঙ্গিদের তল্লাশিতে বেরিয়েও চব্বিশ তারিখ শহীদ হলেন ঝন্টু আলী শেখ নামের একজন জওয়ান, ভারতের বীর সন্তান। প্রশ্ন হলো, সীমান্ত সহ সমগ্র জম্মু কাশ্মীরের নিরাপত্তা রক্ষার দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র বিভাগের। বলা হয়ে থাকে উপত্যকায় প্রতি দশজন মানুষ পিছু একজন সেনা মোতায়েন রয়েছে। পরিসংখ্যান ওটাই বলছে, আপনারা ওটা পরিসংখ্যান বলছেন। তারপরেও জঙ্গি হানা হতে পারছে কি করে? প্রশ্নচিহ্ন। জঙ্গিরা কোথা থেকে আসছে, কোথায় লুকাচ্ছে? এতদিন জঙ্গিদের ধর্মীয় পরিচয় উল্লেখ করা হতো, এবার মৃত ব্যক্তিদের ধর্মীয় পরিচয় নিয়েও প্রচার করা শুরু হলো। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলার দামামা যথারীতি বাজছে। আসলে হিন্দুত্ববাদী রাজনীতি, জি হিন্দুত্ববাদী রাজনীতির কারবারিরা ভালোভাবে জানে যে ভূস্বর্গে সত্যিকারের শান্তি বিরাজ করলে পাকিস্তানের সঙ্গে বিবাদ করার সুযোগ সংকুচিত হবে, আর পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ না হলে অথবা সেই সংঘর্ষে ভারতীয় সেনাদের প্রাণহানি না হলে দেশ জুড়ে জাতীয়তাবাদের তীব্র আবেগ সৃষ্টি করা সম্ভব হবে না। জি সমত দর্শক মণ্ডলী, ভারত পাক যুদ্ধের আবহে ভারতীয় মুসলমানদের পাকিস্তানিপন্থী বলে দেগে দিয়ে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি ও বৃদ্ধি করা সহজ হয়। ভারতের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় জনগোষ্ঠীকে আরও প্রান্তিক করে দেওয়ার চেষ্টা তারা চালাচ্ছে এবং চেষ্টা চালিয়ে সফল হওয়ার চেষ্টাও করছে। অন্যদিকে দেশবাসীর শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান সহ সামগ্রিক উন্নয়নের মৌলিক বিষয়গুলিকে আলোচনার অগ্রাধিকার থেকে সরিয়ে দেওয়ার সুযোগ তৈরি করা মানে তৈরি হয়। বৃহত্তর ঐক্যের স্বার্থে সরকারের সমালোচনা করা থেকে সকলে বিরত থাকে। সুতরাং শাসক বিজেপির একছত্র কর্তৃত্ব কায়েম করতে দেশে সন্ত্রাসবাদী হামলার প্রয়োজন রয়েছে। গত এগারো বছরে মানুষের প্রত্যাশা পূরণ করতে মোদী সরকার ব্যর্থ হয়েছে। বিদেশ থেকে হিসাব বহির্ভূত সম্পদ উদ্ধার করে প্রতিটি নাগরিকের ব্যাংকে তার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার সহ অধিকাংশ প্রতিশ্রুতি জুমলা বলে প্রমাণিত হয়েছে। নোটবন্দির মাধ্যমে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়ার দাবি করা হয়েছিল, কিন্তু বাস্তবে তেমন কিছু ঘটেনি। বরং নোটবন্দির ফলে দেশের সাধারণ মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশে বেকারত্বের হার সর্বোচ্চ রয়েছে, আর্থিক বৈষম্য বেড়েছে, বিশ্বে জি বিশ্বে ক্ষুধা সূচকে ভারতের অবনমন ঘটেছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকেও বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রটির পতন হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন প্রণয়ন করে ভারতীয় সংবিধান ধর্ম নিরপেক্ষতার আদর্শকে জলাঞ্জলি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন, সিবিআই, ইডি প্রভৃতি স্বশাসিত সংস্থার স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন, সমস্ত দর্শক মণ্ডলী, ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সমাজকে তাদের ধর্মীয় সম্পত্তি থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র করা হচ্ছে। আগেই তিন তালাক আইন প্রণয়ন করে মুসলিমদের বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করা হয়েছে। এরপর হয়তো বিভিন্ন অভিন্ন আমরা অনেক কিছু দেখতে পাবো, তার মধ্যে অভিন্ন দেওয়ানি বিধি প্রবর্তন করার চেষ্টা করা হবে। মুখে সবকা সাথ সবকা বিকাশ এ কথা বলা হলেও সত্যিকারের উন্নয়ন ও সুশাসন কোনো সাম্প্রদায়িক সরকারের কর্মসূচির অন্তর্ভুক্ত হতে পারে না। তাই সংঘ পরিবার যতদিন শক্তিশালী থাকবে ততদিন আমাদের প্রিয় মাতৃভূমি হিন্দু মুসলমান মন্দির মসজিদ সাম্প্রদায়িক দাঙ্গা ও সন্ত্রাসবাদী হামলার চক্রব্যূহ থেকে কখনো নিস্তার পাবে না এবং বাঁচতেও পারবে না। সমস্ত দর্শক মণ্ডলী, আপনাদের কথা যে কথা বলছিলাম যে আমাদেরকে আমাদেরকে অবশ্যই এই সব বিষয়গুলি নিয়ে ভাবনা চিন্তা করার সময় এসে গেছে। আমাদের দেশকে কারা নেতৃত্ব দেবে সেদিকে অবশ্যই আপনার ভোটের মাধ্যমে সেটা প্রকাশ পাবে ব্যালট বক্সে অথবা ইভিএমে। সমস্ত দর্শক মণ্ডলী, আমরা চাই যে আমাদের সোনার ভারতবর্ষ বিভিন্ন ধর্মের যে বাসস্থান নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি শান্তির বাতাবরণে, বিশ্বের দরবারে আমাদের নাম বা ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত আছে। ভারতের কথা যখনই আসে তখনই কিন্তু সবাই শ্রদ্ধার সহিত দেখে। সেই ভারতবর্ষের নজর যে লাগাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক এক দশক পার হয়ে গেল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের অবস্থা অবনতি এবং নিজেদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আস্তে আস্তে ক্ষুণ্ণ হচ্ছে। এক শ্রেণী চাইছে যে আমাদের মাঝে দেওয়াল তুলে দিয়ে জনসাধারণের মধ্যে বিষ বিষ বাষ্প মানে ঢুকিয়ে দিয়ে তাদের কিভাবে বিচ্ছিন্ন করা যায় সেই প্রচেষ্টা তারা করছে। আপনাদেরকে অবশ্যই সেটা চিহ্নিত করতে হবে। আমরা চাই এই সোনার ভারতবর্ষ আবার যেন শ্রেষ্ঠ আসন নিতে পারে, সেই প্রতিজ্ঞা আমাদেরকে নিতে হবে। সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নজরুলের যে নীতিমালা রয়েছে, ওরা হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি দেখো মরিছে মানুষ সন্তান মোর মার। আমরা কখনোই ধর্মের ভিত্তিতে কখনো কাউকে বিচার করব না। ধর্ম সব নিজে নিজের, বলে না ধর্ম যার যার উৎসব সবার। রাজনৈতিক নেতারা আমাদেরকে এই বলি শিখিয়েছে। তা আমাদের বলি হবে যে ধর্ম যার যার, দেশ হচ্ছে সবার, দেশ সব চাইতে আগে থাকবে। এটাই হচ্ছে ইমানি দায়িত্ব আমাদের, আর এটাই হবে আমাদের পণ। এভাবে আমরা এগিয়ে যাব। আর সুশাসন কায়েম করার চেষ্টা করতে হবে সকলকে, সকল নাগরিককে সচেতন হতে হবে। এমন ভালো একজন ব্যক্তিকে আমরা চয়ন করব যে দেশকে ভালোভাবে পরিচালিত করবে, ধর্মের ভিত্তিতে নয়, বিদ্বেষ ভরে নয়, বিষ বাষ্প সব জায়গাতে ছড়িয়ে নয়। আমরা চাই আবার জিডিপিতে এক নম্বর হোক ভারতবর্ষ, এবং কর্মের দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে এবং সাংস্কৃতিক দিক দিয়ে যেন আমরা এক নম্বর থাকতে পারি, সাফল্যমণ্ডিত হতে পারি, সেই চেষ্টা আমাদের সকলকে করতে হবে। এই আশা, এই কামনা রেখে আজকের মতো বিশেষ প্রতিবেদনটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।